হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমি তোমাদের সাথে রয়েছি মিতা। তো চলো আমার পয়লা বৈশাখের দিনটা কীভাবে কাটলো সেটাই তোমাদের সাথে আর একটু শেয়ার করি। আজকে পয়লা বৈশাখের পরের দিন, আর এই ভিডিওটা হয়েছিল পয়লা বৈশাখের দিনকে। তো পয়লা বৈশাখ মানে একটু ব্যস্ত, ভালো মন্দ কিছু একটা বানানো। তো যাই হোক, সকালবেলায় উঠে আমি রান্নাঘরে চলে এসেছি একটু পয়লা বৈশাখটা স্পেশাল করে তোলার জন্য। তো আমি প্রথমেই তোমার কাজু কিশমিশটা জলে ভিজিয়ে রাখলাম, আর এখানে দুধের প্যাকেটটা কেটে, প্যাকেটটা না ঢোপ, সেটা থেকে কেটে তারপরে দুধটা বসিয়ে দিলাম। আর এই সাইডে আলু পটলের তরকারি হবে, আর এদিকে গোবিন্দভোগ চালটাও বের করে নিলাম। আর কাজু কিশমিশ সব তো জলে দেওয়া আছে। তো আজকে সকালবেলায় পায়েস বানাবো, আর পয়লা বৈশাখের দিন তো পায়েস বানানো তো খুবই ভালো। আর এটা আমি প্রত্যেক বছর বানিয়ে থাকি, মানে বিয়ের পরে, বিয়ের আগেও সেটা বানানো হতো, এখন বানাই আর বিয়ের আগে বানাতাম। তো যাই হোক, এখানে ও বাদাম ভিজিয়ে রেখেছে খাবে বলে, খায় আর নি, জলের মধ্যে পড়ে আছে। আর এই সাইডে আমি ময়দাটা মেখে রেখেছি। আজকে অনেকটা সকালবেলায় উঠেছি জানো তো, এদিকে ভাতও হয়ে গেছে। আর দেখো বাইরেকার আকাশটা কি সুন্দর পরিবেশটা, হাওয়া দিচ্ছে। আর তোমার এই সাইডে দুধটা ফুটে এসেছে, তেজপাতা আর কিছু এলাচ দিয়ে দিলাম, তো নাড়াচাড়া করে দিলাম। আর পাশের ওভেনে দিয়ে দিয়েছি পটল, আগে আলুটা ভেজে নিয়েছি। তো চলো এখন, আজকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, মানে কালকে। আর ও বাজারে গিয়েছিলো টুকিটাকি জিনিস হাতে, এখানে গোবিন্দভোগ চাল আছে, ঘি, মিষ্টি আর তোমার হচ্ছে আলু এনেছিল। এই কটা জিনিসই প্রয়োজন ছিল আমার। আর আজকে চিকেন আনতে মানা করেছিলাম, আজকে আমাদের দুজনের ইচ্ছে ছিল মাছ খাবো, তো ফাইনালি পাবদা মাছ নিয়ে চলে এসেছে। আর আদাটা নিলাম আলু পটলের তরকারিতে দেবো বলে। আর পাশের ওভেনে তোমার পায়েসটা হচ্ছে, চালটা ধুয়ে দিয়ে দিলাম। তারপরে পায়েস আলু পটলের তরকারি হয়ে গেছে। তারপরে তোমার চলে আসলাম লুচি ভাজতে, আর ও গেছে স্নানে, তো এখন লুচি ভাজা হয়ে গেলে ওকে দিয়ে দেবো খেতে। তো চলো থালাটা রেডি করে নিই। তো রেডি করে নিলাম ওর প্লেটটা, পায়েস দিয়েছি, মিষ্টি দিয়েছি আর আলু পটলের তরকারি দিয়েছি, আর গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো চলো ও রেডি হয়ে গেছে, ওকে দিয়ে আসি। আর এটাই ছিল আমাদের পয়লা বৈশাখের সকালবেলাকার খাওয়া। তো চলো দিয়ে আসি গা। পয়লা বৈশাখের প্রথম দিনে গরম গরম লুচি, রসগোল্লা, পায়েস, আলু পটলের তরকারি আমার বরমশাইকে দিয়ে দিলাম খেতে।
ঠিক আছে।
বলো খেয়ে কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
দিয়েছো?
হুম।
ফ্যানটা দিয়ে দিই। তো এত সময় ব্যস্ত ছিলাম, আর বেশি কিছু না, এখন পোলাওটা আর হচ্ছে মাছটা করলে আমার হয়ে যাবে। তো এত সময় ব্যস্ত ছিলাম, আর ওকে খেতে দিয়ে দিলাম। ঠিক আছে, ভালো হয়েছে, খেয়ে নাও।
হুম, ভালো হয়েছে। হুম, পয়লা বৈশাখ স্পেশাল।
শুভ নববর্ষ।
হুম, শুভ নববর্ষ সবাইকে।
ও খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমি চলে আসলাম রান্নাঘরে। আমি এসে মাছগুলো ভেজে নিয়েছি, আমার খাওয়া হয়েছিল না, আমি পরে খেয়ে নেব। আর মাছগুলো ভাজতে চটপট করে তেল পড়ছিলো, আমি ঢেকে ঢেকে তবু ভাজছিলাম জানো তো। আর এই সাইডে ভাবলাম আজ মাছটা আলু দিয়ে করব, এমনি খালি খালি পাবদা মাছটা করি, আজই আলু দিয়েছিলো। আর কড়াটার অবস্থা দেখেছো, মাছ দিয়ে আমার আজ নাজেহাল হয়ে যাবে। আর এই সাইডে টমেটো কেটে নিয়েছি, আর আমার মাছের তরকারি হয়ে গেছে। খাবারগুলো দেখাতে চলে আসলাম। এখানে আছে তোমার আলু পটলের তরকারি, আর সাথে শসাটা কেটে নিয়েছি জানো তো। আর এখানে করেছিলাম তোমার দাঁড়াও দেখাচ্ছি। এখানে করেছিলাম তোমার আমের চাটনি। আমের চাটনিটা একটু অল্পই করেছি, কারণ সেই করলে সে আমাকে একাই খেতে হয়, ও খেতে চায় না, তার জন্য নষ্ট হবে, তার জন্য একটুখানি করেছি। আর ওখানে ছিল তোমার লুচি, লুচিটাও ঢেকে রাখলাম। আর ভাত তো সকালেই হয়ে গেছিলো, তবুও দেখে দিলাম একবার। আর এখানে তোমার মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম ছিল এখন। আর মাছের তরকারিটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল জানো তো। তো চলো আর বাদবাকি খাবার দেখিয়ে দিই। আর এই যে পোলাও, আজকে বলতে পারো সব রান্নাগুলোই খুব টেস্টি টেস্টি হয়েছিল। আর পোলাওটাও খুব সুন্দর ঝরঝরি হয়েছিল। আর এই যে পায়েস, পায়েসটাও যত ঠান্ডা হবে তত খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে আমার। তো যাই হোক, পায়েস আর মিষ্টি দেখতাম, তো এগুলো স্নান করে দেখা হচ্ছে। তো আমি যা কাজ ছিল সেই কাজগুলো সেরে তারপরে স্নান করে চলে এসেছি জানো তো। আর স্নান করে আজকে পয়লা বৈশাখে একটা নতুন নাইটি পরে নিয়েছি। তো মাথা আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম। আর আজকে পয়লা বৈশাখ যেহেতু, তার জন্য আমি আলতা পরার জন্য আলতাটা পেরে নিয়েছি। চলো এখন আমি আলতাটা পরে নিই গা। আর আলতা পরার জন্য দেখো আমি বসেও গেছি, তো আমার মতন তোমরাও নিশ্চয়ই আলতা পরতে ভালোবাসো। তো আমি আলতা পরার জন্য আলতা ঢেলে নিলাম। তো মেহেন্দি দেওয়া আছে তো হাতে আলতা দিচ্ছি, বোঝা যাচ্ছিলো না জানো তো। তো যাই হোক, যেটা নিয়ম সেটা করতে হয়। তো পায়ে আলতা পরতে বসে গেলাম। আর প্রত্যেক বৃহস্পতিবারই আলতা পরা হয় আমার। তো চলো আলতাটা পরে নিই। তারপরে আজকে সকালটা তো দেখলেই রান্নাঘরে আমার এইভাবে কাটলো পয়লা বৈশাখের দিন সকালবেলাটা। তো স্নানের পরেও কিছু টুকিটাকি তোমাদের সামনে দেখ শেয়ার করব, কিন্তু সন্ধ্যার পরটা শেয়ার করা হয়নি জানো তো, ভিডিও বড় হয়ে যাবে বলে। তো সন্ধ্যার সময় একটু গিয়েছিলাম বাজারে, তো সেটা আর দেখানো হয়নি। তো চলো আলতা পরা হয়ে গেছে, এখন আমি ধুনুচিটা বের করে নিলাম ধূপ দেখানোর জন্য। এখন এটা ধরিয়ে নেব, যেহেতু আজ পয়লা বৈশাখ। আর এই কদিন আমি পরপর ধূপ এমনিও দেখাচ্ছি জানো তো, কারণ এ ষষ্ঠী সে ষষ্ঠী ছিল, তার জন্য দেখাচ্ছিলাম। তো আজকেও দেখে নিলাম। আর ঘর মুছেছিলাম তো ঘরটা ভেজা ভেজা হয়ে আছে, তো ভাবলাম একটু পাখা দিয়ে হাওয়া করি, তাহলে একটু তাড়াতাড়ি ধূপচিটা ধরে যাবে। তো ভালোভাবে ধরে গেছে, চলো ধূপ দিয়ে নিই। আর ধূপ দিলে না এই ধূপের গন্ধটা বেশ লাগে জানো তো। তো চলো চারিদিকে ঘুরিয়ে নিই। তো এখন চারিদিকে ভালো করে ধূপচিটা ঘুরে দিচ্ছে। আর ধূপের ধোয়া যেদিকে যায় না, মানে কি বলবো, খুব সুন্দর লাগে। তো চলো বাইরে টাইরে পাশে পাশের ঘরগুলো ভালো করে দেখিয়ে নিই। তারপরে আমি ওদিকে ফুলকড়ি ভিজিয়ে রেখেছি, এখন আমি আলপনা দেব। তো আলপনা দেওয়া হয়ে গেছে, তারপরে আলপনা দেওয়ার সময় শেয়ার করিনি, আলপনা দেওয়ার পর দেখালাম। আর ও চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো আমার পয়লা বৈশাখটা সকাল থেকে দুপুর পর্যন্ত এই সুন্দরভাবে কাটলো। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, একটু রেস্ট নেবো, বিকাল সন্ধ্যাবেলায় একটু বেরোবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো।